দিন পাল্টায় রং বদলায় অস্থির মন, হাতের মুঠোয় ফেরারি সময় শুধু শিহরণ। ছায়াপথ ধরে হাতছানি কার সেই পিছুটান, কার কথা মনে পড়ে।
হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, সকাল এখন সাড়ে আটটা বাজছে। ঘুম থেকে উঠেছিলাম সাড়ে সাতটার সময়। হ্যাঁ, তারপরে যাই হোক ঘুম থেকে উঠে একটু ফোন দেখেছি, ফোন টোন দেখে তারপরে ঘর থেকে বেরিয়ে এসে বাড়ির সমস্ত কাজকাম কিন্তু করে নিয়েছি। এক ঘন্টার মধ্যে সব কাজ হয়ে গেছে। সব কাজ বলতে সঙ্গীতা বাসন মেজেছে, আমি যাই হোক ঘর বাড়ি পরিষ্কার টরিষ্কার করে ঝাড়ঝুড় দিয়ে মুছে নিয়েছি। হ্যাঁ, তো দুই বোন মিলে সকালবেলায় ভেঙে চুরে কাজকাম করি বলে কাজটা একটু তাড়াতাড়ি হয়ে যায়, নইলে একা করতে গেলে লেট হয়। হ্যাঁ, তো ও সকালে বাসনটা মাজে আর আমি হচ্ছে ঘরটা মুছি। তো যাই হোক সমস্ত কাজকাম করে নিয়েছি। এখন হচ্ছে চা করব, চা করে চাটা খাবো। তো আজকে অনেক দিন পর তোমাদের সামনে এসে তোমাদেরকে গুড মর্নিং উইশ করলাম। হ্যাঁ, মানে কয়দিন মানে কি বলবো, ব্লগ তো করিনি, কারণ আমার সেই বিয়ের আগেকার, মানে আমার বিয়ের না, আমার বোনের বিয়ের আগেকার আর বোনের বিয়ের অনেক মানে ভিডিও জমা ছিল, তো সেগুলো আস্তে আস্তে পোস্ট করলাম। তারপরে আজ থেকে আবার ব্লগ স্টার্ট করলাম। হ্যাঁ, তো যাই হোক এখন হচ্ছে একটু চা করে চা খাবো, তারপরে ভাত বসাবো, কারণ ছেলের স্কুল আছে। ছেলের স্কুল এখন সাড়ে দশটা থেকে আবার করে দিয়েছে, কিছুদিন সাড়ে এগারোটা থেকে হচ্ছিল। তো যাই হোক সাড়ে এগারোটা থেকে যখন হচ্ছিল তখন বিরক্ত লাগছিল, কারণ সাড়ে দশটার মধ্যে কাজকাম রান্না বান্না খাওয়ানো ধোয়ানো ছেলেকে সব হয়ে যাচ্ছিল, তখন ওই এক ঘন্টা বসে থাকতে না বিরক্ত লাগছিল, সময়ই কাটতো না। হ্যাঁ, তো সাড়ে দশটা থেকে হওয়াতে যাই হোক কাজের রুটিনগুলো একেবারে ঠিকঠাক হয়ে গেছে। আর হ্যাঁ, আজকে না আমরা এক জায়গায় যাবো, বান্ধবীরা মিলে প্ল্যান করেছি, তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা দেখার জন্য কিন্তু ব্লগটা অবশ্যই দেখতে হবে। তো চলো টাটা।
তো যাই হোক সকালবেলায় এক কাপ চা করে চা খেলাম, তারপরে ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা ওইদিকে হচ্ছে, আর একদিকে আমি একটু ভাবলাম রসা তরকারি রান্না করি, যেহেতু আজকে বুদ্ধ পূর্ণিমা, আজকে নিরামিষ খেতে হয়, তো সেই কারণে আলু বেগুন ছুটি সব কিছু দিয়ে একটা রসা কেটেছি। আর এখানে আদা জিরে সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিলাম। বেটে এই যে শিলপাটাটাকে এখন ধুয়ে তুলে রাখলাম। সবজিটা রান্না না করলেও কিন্তু চলতো, হ্যাঁ, কিন্তু ওই যে রাতের বেলাতে ভাত খাবো কী দিয়ে, সেই কারণে ধরো সবজিটা রান্না করে রাখলাম। আর এখন মানে স্কুল যেতে অনেকটা টাইম আছে, সেই কারণে ধরো আরও সবজিটা রান্না করলাম। আর কি বলো তো, সবজিগুলো না শুকিয়ে যাচ্ছিলো, তাই আবার হচ্ছে ওই ছুটি বেগুন আলু টালু দিয়ে একটু রসা করলাম। আর আমি না রসাতে হিং দিই জানো তো, আর এই হিঙের সেন্টটা এত সুন্দর লাগে তোমাদেরকে কি বলবো, মনে হয় যেন একেবারে কাঁচাই খেয়ে নিই।
তো যাকগে, আমার রসাটা দেখো কষানো হয়ে গেছে মশলা দিয়ে, এবার জল দিয়ে ঢেকে দেবো। আজকে শুধু রসা আর আলু সেদ্ধ ভাতই করলাম, কারণ দুপুরবেলাতে তো আমি খাবো না, আর আমার ছেলেও দুপুরবেলাতে এইসব রসা টসা দিয়ে ভাত খাবে না, খেলেও ও দুধ দিয়ে ভাত খেয়ে নেবে। আর ওর তো জানোই খাওয়ার কোনো ঝামেলা নেই, ওকে দুপুরবেলাতে স্কুল থেকে নিয়ে এসে দুধ গরম করে দুধ দিয়ে ভাত দিয়ে দেবো, ও দুধ ভাত খেয়ে নেবে। আর ও জানো তো দুধ ভাত বা দুধের কোনো জিনিস খেতে খুবই পছন্দ করে, সেই কারণে জানো তো আমার অতটা অসুবিধা হয় না। যেদিন ধরো সবজিপাতি ও খেতে চায় না, সেদিন ওকে আমি দুধ দিয়ে ভাত দিয়ে দিই, দুধ দিয়ে ভাত খেয়ে নেয়। তো এই যে ছেলেকে স্কুলে নিয়ে যাব, সেই কারণে ধরো এখন টিফিনটা রেডি করে দিচ্ছি। তো আজকে ওকে ওরিও বিস্কুট দিব আর হচ্ছে একটা কমলা দেবো। এক এক দিন এক এক রকমের খাবার দিই, প্রতিদিন যে একই রকমের খাবার দিই এমনটা না। তো কমলা লেবু ছিল ঘরে, একটা কমলা লেবু দিলাম আর এক প্যাকেট বিস্কুট দিলাম। তো টিফিনটা রেডি করছিলাম, আর এদিকে পাশের বাড়ির এক কাকিমা কালকে আমাদের বাড়ির সামনেতে যাওয়ার সময় ছাতা রেখে গিয়েছিল, তো সেই ছাতাটাই আবার নিতে এলো। তো সেই কারণে কাকিমার সঙ্গে একটু গল্প করছিলাম। আর আমার ছেলেকে না আজকে মানে প্রসাদ খেতে নিয়ে যেতাম, হ্যাঁ, কিন্তু কি বলো তো ওদের স্কুলের সামনে ফাংশান আছে, তো তো সেই কারণে ধরো রিহার্সেল চলছে, তো সেই কারণে স্কুলে যাওয়াটা একেবারে বাধ্যতামূলক করে দিয়েছে, সেই কারণে ওদেরকে আর নিয়ে যাব না। হ্যাঁ, আর ওদেরকে নিয়ে গেলে সবাই মিলে যে এত অত্যাচার করে, এত ছুটাছুটি চিৎকার চেঁচামেচি করে যে কোথাও গেলে না এখন ওদেরকে আর নিয়ে যায় না, ওদেরকে স্কুলে রেখে দিয়ে আমরা চার পাঁচ বান্ধবী মিলে চলে যাই। তো সেই কারণে ধরো ওদেরকে স্কুলে রেখে দেবো, রেখে দিয়ে আমরা যাব। তো এখন তো আপাতত স্কুলে যাই। তো এ দেখো আমি এখন রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি স্কুলে। তো স্কুল থেকে বাড়িতে এলাম, বাড়িতে এসে তারপরে স্নান টান করে রেডি হয়ে গেছি। রেডি হয়ে এই যে এখন পুজো দিতে বসেছি। তো আমরা সবাই হচ্ছে বেরোবো, একটার সময় প্ল্যান করেছি একটার সময় যাব। খাওয়া দাওয়া করতে করতে দুটো বাজবে, তারপরে এক ঘন্টা মতন একটু যাই হোক ভিডিও করবো, ছবি তুলবো, এসব করে তারপরে ওখান থেকে স্কুলে যাব। যেহেতু তিনটে কুড়িতে স্কুল ছুটি হবে।
তো দেখো আমি রেডি সেডি হয়ে গিয়েছি। তো এখন শুধু ফোনের অপেক্ষায় আছি যে কতক্ষণে ফোন করবে আর কতক্ষণে আমি বেরোবো। হ্যাঁ, তো আমি ভেবেছিলাম আমারই দেরি হয়ে যাবে, তো দেখছি আমারই মানে তাড়াতাড়ি হয়ে গিয়েছে, আর যাদের কোনো কাজ নেই কাম নেই, হ্যাঁ তাদেরই দেরি হয়েছে। তো আমার আবার একটা হেলদি বান্ধবী আছে, হ্যাঁ, তো আবার যেখানেই যাবে আগেই বলবে এই সানগ্লাস নিয়ে যাবি, সানগ্লাস নিয়ে যাবি। তো আমাদেরকে মেসেজ করে আবার বলেছে সানগ্লাস নিয়ে যাবি, তো বললেও নিয়ে যাব, না বললেও নিয়ে যাবো, বুঝেছিস? এই দেখ সানগ্লাস পরে নিলাম, ঘরের মধ্যেই সানগ্লাস পরে নিলাম, যদি ভুলে যাই তখন তুই আবার বকবি, বুঝতে পারলি? তো বান্ধবীটা কে পরে বলছি তোমাদেরকে। তো চলো আমি সাজুগুজু করে নিয়েছি, এখন শুধু ওড়নাটা নেওয়া বাকি আছে আর গাড়ি স্টার্ট দিয়ে বেরোনোটা বাকি আছে। তো চলো টাটা।
পাখি তুমি যাবা? তুমি থাকো, ঘরের মধ্যে হুনু ঢুকে যাবে, তুমি হুনু তাড়াবা। আমার ভোলু ছেলে খুব ভালো, ঘরের মধ্যে থাকে আর হুনু তাড়াই। ওকে ঘরের মধ্যে রেখেই গেলাম, বলা যায় না তখন আবার যদি হুনু ঢুকে যায়, ও থাকলে তাও তাড়িয়ে দিবে। চলো।
ভালো লাগছে না?
হ্যাঁ, তোর মুখে বড় বড় সানগ্লাস বেশি ভালো লাগে।
ভালো লাগছে না? এটা ভালো লাগছে না?
হ্যাঁ, এটা তোর বরকে ভালো লাগবে।
হ্যাঁ, এটা মেয়েদের
মা, এটা ছেলেদের এখন।
না, এটা ছেলে মেয়ে সবাই পরে।
হ্যাঁ সেটা
যারা দেখবি কাশ্মীরে গেছে ঘুরতে, দেখবি যে কি বলে ওর নাম, কি নাম জানো, দেখবি এরকম সানগ্লাস পরে পরে ওরা ঘুরছে, এগুলো দেখতে পরে।
চিনি না আমি কাউকে। যাই হোক, তোর মুখে এই সানগ্লাস, এই মানে এরকম বড় বড় সানগ্লাস ভালো লাগে। দেখ এই এই সানগ্লাসটা পরলে এটা তোকে ভালো লাগছে, বড়টা।
আচ্ছা এটা পরি, এটা পরে একটা ছবি তুলতে দেখি কেমন লাগছে আমাকে, শাড়ির সাথে ভালো লাগে।
ছবি তুলে দেবো
একটা ছবি এমনি তুল না একটু একটু করে।
সব কটাই যখন বললি আমারটাও পর। আমার সানগ্লাসটা ভালো লাগে দেখতে, কেন বলতো? কাচের কাচের কালারটা হালকা না, ভিতরে চোখটা দেখতে পাওয়া যায়, এটা পরেও ভালো লাগছে।
ও চোখটা দেখতে পাচ্ছ?
আর আমার আমার সানগ্লাসটার ওপরে ডিপ, নিচে লাইট।
হ্যাঁ এরকমও ছিল। তারপর বিচে পরে না পুরো কত, একশো টাকা
আমারটার দাম কত বলতো? আশি টাকা।
তাহলে। আর এটার দাম কত বলতো?
কত?
আড়াই, এই দুশো আশি টাকা।
ওই লোকটা বেশি দাম নেয় জানিস তো।
এটা অনেক টাকা দাম নিয়েছে। আর বলছি ভালো লাগছে না, কি বলছিস এত টাকা দিয়ে কিনেছি মা।
ওরে বাবা রে, দুশো আশি টাকা দিয়ে কিনেতে বলছি, এত টাকা?
দুশো আশি কেন? দুশো আশি, হ্যাঁ। আর ওই দুটো কত নিয়েছে দিয়ে আমার পাঁচশো না সাতশো টাকা লেগে গেছে সানগ্লাসে।
ওরে বাবা। তো দেখো বন্ধুরা, আমরা এখন বেরিয়ে পড়েছি খিচুড়ি খেতে।
আমরা হামারা যাইতাছি হই কি করে বলবো হিন্দি
তুই বলতে পারবি না, আমরা এখন যাইতেছি খিচুড়ি খাইতে। তোমরা যদি কেউ খাইতে যাও তাহলে আমাদের সঙ্গে যোগদান করতে পারো।
খাইবা। হ্যাঁ
আমি আর সুদীপ এখন বেরোচ্ছি, আর অন থেকে বেরাবে নি কেটারি, ববি বেরোবে নি, ওদিক থেকে বুলটি আইতেছে, সঙ্গে করে নিয়ে যাবো হচ্ছে কারে রে, না না অনিতারে নিয়ে যাবো।
ববি বেরাবে, মানসী, অনিতা, অনিতা।
দেখলি তুমি, তুই বলতে পারবি না, আমি ভালো বলতে পারি। ও বাংলাদেশের কথা বলতে পারে না,
বাংলাদেশে তুমি তো বলতে পারছো ভালো।
আমি পারি বলতে, কারণ আমার বাড়ি যেখানে না ওখানে অনেক বাংলাদেশের মানুষ থাকে।
হ্যাঁ
সুন্দর দেখ খড়িতে রান্না করে,
যারা করে তাদের ভালো লাগে না, আর তোর খড়িতে ভালো লাগে না।
আমার ভালো লাগে। আমাকে সারা বছর রান্না করতে দিলেও আমি রান্না করব,
ও মনে হয় যখন করবি, হ্যাঁ যখন করতে লাগবে তখন আর ইচ্ছে করবে না।
বলা যায়, ওই কালি যখন মাজতে যাবা না, ওইটাই তখন বিরক্ত আমার।
ওটাই কষ্ট।
তো ফাইনালি আমরা চলে এসেছি আমরা যেই জায়গায় আসতে চেয়েছিলাম। তো আমরা এসেছি আমাদের এখানে যে ভারত সেবা আশ্রম আছে সেই আশ্রমে। আজকে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে এখানে খিচুড়ি খাওয়াবে, প্রতি বছরই খাওয়ায় আর আমরা কিন্তু প্রতি বছরই আসি। যেহেতু এই আশ্রমের সঙ্গে আমার বান্ধবীর হাজব্যান্ড যুক্ত আছে, তো প্রতি বছর আমাদেরকে নিমন্ত্রণ করে আসার জন্য। তো যে পারি সে আসি, যে পারি না সে আসি না। তো আমার এই নিয়ে মনে হয় চারবার আসা হলো। এর আগে বুলটিও এসেছিলো, সুদীপ্তাও এসেছিলো, আর এবার কিন্তু আমরা অনেকেই এসেছি। হ্যাঁ, তো প্রথমে এসেছি আমি, শিউলি, বুলটি, সুদীপ্তা আর হচ্ছে ববি, আর হচ্ছে অনিতাকে বলেছিলাম আসার জন্য, অনিতা আসতেও চেয়েছিল। তো যাই হোক, অনিতার হাজবেন্ডের হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে যাওয়াতে অনিতা আসতে পারেনি। আর হচ্ছে এসেছিলো মানসী। তো মানসী একটু লেট করে এসেছিলো, যেহেতু মানসীর ছোটো একটা বাচ্চা আছে, তো তো সেই কারণে ধরো সবাইকে বাড়িতে রান্না করে খাইয়ে ধুইয়ে তারপরে ছোটো বাচ্চাকে রেডি করে তারপরে ও আসবে।
দেখো বন্ধুরা, কেউ লম্বা হবে না, যদি লম্বা হয়েছো তাহলে এই যে আমার মতন অবস্থা হবে।
ওই দেখ,
এই যে সব কটাকে দেখছো, আমার থেকে সব কটা হাইটে শর্ট।
দেখছিস
তো যখনই কোনো ছবি টবি তোলার মানে কথা হয় তখনই আমাকে বলবে ঝুমা তুই ছবি তুল।
আমরা ছবি তুলবো বলে আমাদেরকে দাঁড় করালো।
এই যে আমাকে সব সামনেখানে, আমাকে সামনেখানে এরকম করে দাঁড় করিয়ে দিবে।
লে, তোর থেকে লম্বা দেখ, তোর থেকে দেখ, তোর থেকে লম্বা।
হ্যাঁ, দিয়ে আমি আমি এরকম করে ছবি তুলবো।
আমরাও তুলে দিই, ওরম বলিস না।
আর ওরা ওরা এরকম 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 না, দেখবা বেশিরভাগ ছবিতে দেখবা সবসময় আমি মানে সামনে থাকি।
এই আমরাও তুলে দিই, বলিস না। আমি তুলে দিই, মানুষই তুলে দেয়, বুলটি তোলে না। না, আমি মাঝে মাঝে তুলি, মাঝে মাঝে কম না। ছবিগুলো শেয়ার করবো, দেখবা তো কে আছে সামনে। আমরাও আছি, তুই বেশি আছিস, তুই
আমি আমি আমি
আসলে কি বলতো ঝুমাটা,
বেশি আছিস।
এলে আমি ছোট হয়ে গেলাম। নে, আমি ছোট আমি ছোট হয়ে গেলাম।
আসলে আমি বলছি ব্যাপার ব্যাপারটা হচ্ছে ঝুমা ভালো ফটো তুলে, সেজন্য ওকে দিয়ে আমরা তুলাই।
হ্যাঁ এটা ওকেই দেয়।
হ্যাঁ, আমি সব ভালো পারি। ঝুমা ভালো ছবি তুলতে পারে, তাই তাই ঝুমাকে সামনে দেয়।
ক্যামেরাম্যানটা এই ক্যামেরাম্যানটা ভালো বলে তোমাকে বলা হয়।
ঝুমা ভালো রান্না করতে পারে, তাই ঝুমাকে রান্না করতে দেয়।
ভিডিও দেখ করেই যাচ্ছে এখনো। বেশ ছবি তো
অবশেষে আমাদের মানসী ম্যাডাম কিন্তু চলে এসেছে। আর মানসী যে এসেছে অমনি দেখো ওর প্রিয় বান্ধবীগুলো ওকে কেমন জড়িয়ে জড়িয়ে ধরছে। আমি কেন বাদ যাই, তাই আমিও গিয়ে জড়িয়ে ধরে নিলাম। আর আজকে জড়িয়ে ধরার কারণ কি বলো তো, আজকে হচ্ছে হাগ ডে, সেই উপলক্ষে একটু জড়িয়ে ধরলাম সবাই সবাইকে।
হাত পা সব দিয়ে ধরছে উল্টিতে।
যাই হোক চলো এবার সবাই মিলে গিয়ে খেতে বসি। আমার না প্রচণ্ড খিদে পেয়েছে জানো তো, যেহেতু সকাল থেকে আমি কিচ্ছু খাইনি, তো একবার ভুল করে না খেতে বসে পড়েছিলাম, মানে বসতে যাচ্ছিলাম আর কি। তারপরে হঠাৎ মনে পড়লো এ মা, আমাদের মানসী ম্যাডাম তো এখনও আসেনি, আর ও যদি এসে দেখেছে আমাদের খাওয়া হয়ে গেছে তাহলে যে আমাদের কী অবস্থা করবে তার ঠিক নেই। তারপরে বুলটি আর সুদীপ্তা মনে করিয়ে দিল, এ মা মানুষ এখনও আসেনি, আর তুই খেতে বসবি? তো সেই কারণে ধরো আরোই খেতে গেলাম না। তারপরে যাই হোক ও এলো, ও আসার পরেই যে আমরা সবাই মিলে খেতে বসলাম। তো খেতে বসবো তাও একসঙ্গে বসবো, আলাদা আলাদা কেউ বসবো না। আর যা ভিড় জানো না তাই, হ্যাঁ এক জায়গায় বসার মতন পরিস্থিতি হচ্ছিল না। তারপরে এই চেয়ার থেকে ওই চেয়ার, ওই চেয়ার থেকে এই চেয়ারে, তারপরে একে মানে কাউকে হয়তো আমাদের জায়গাটা ছেড়ে দিয়ে বলছি আপনি এখানটায় বসুন, আপনার জায়গাটা আমাকে দিন। হ্যাঁ এরকম করে যাই হোক সবাই মিলে একসঙ্গে খেতে বসলাম।
বলে আমি পাঠিয়ে রেখেছি ওনাকে।
এই যে এইভাবে হাঁটবো।
কি রে, কেমন খাওয়া দাওয়া করলি সবাই?
দারুন দারুন দারুন।
রান্না বান্না গুলো কেমন হয়েছিল?
আমার মুখ কই? আমি তো এরকম করছি, আমি মুখ দেখতে পাচ্ছি না।
রান্না বান্না গুলো কেমন হয়েছিল বল?
আটা
দারুণ
আর এইদিকে দেখো মানসীর কাণ্ড দেখো, মানসী ওর ছেলের জন্য প্রসাদ নিয়েছে, নিয়ে আমার হাতে ধরিয়ে দিয়েছে, আর ওড়নাতে সব গিয়ে খিচুড়িগুলো সব লেগে গিয়েছে।
তাকাতে পারছি না,
দিয়ে আমি ওকে বলছি যে নিজের ওড়নাতে নিলি না আমার ওড়নাতে নিলি, তো আমাকে আবার বলছে কি দিস আমাকে ওড়নাটা আমি ধুয়ে দিব।
ধুয়ে দেবো।
আমি সব ধুতে পারবো, আমি ওড়নাটা ধুতে পারবো না। তো গিয়েছে এই যে ক্যারি ব্যাগ আনতে। আর বাবারে বাবা, আজকে রোদের কি তাপ পড়েছে, আজকে মানে প্রথম এরকম তাপ পড়েছে রোদের।
হবে
খাওয়া দাওয়া ভোজন সাধন কমপ্লিট, এমনকি প্যাকিং ট্যাকিং কমপ্লিট। এই যে আমাদের মানসী দেবী দেখো নিজে খেয়েছে, সঙ্গে কিন্তু আবার এক কোটা নিয়েও নিয়েছে। এই যে গাইস দেখতেই পাচ্ছ।
এই জন্য আমি চেয়ে নিয়েছি।
এই ওইটা কর না, প্রমোশন কর না এই ভিডিওটা।
কেউ যদি বাজে মন্তব্য
বাজে মন্তব্য করার আগে দুবার ভাববেন।
কেউ বাজে মন্তব্য করবেন না, ঠিক আছে? ওটা প্রসাদ, ওটা কিন্তু খাবার বিয়ে বাড়ির না যে নিয়ে যাচ্ছে, কেউ বাজে মন্তব্য করবেন না,
এই শোন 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 শোন, আমাদেরও তো বাচ্চা কাচ্চা আছে, আমরা তো কই টিফিন কোটো নিয়ে আসিনি।
কোনো ব্যাপার না, আমরা ভুলে গেছি
ওরা ভুলে গেছে, তারপর এখানে আফসোস করছে মিথ্যা কথা বলিস না, ঠাকুরের
সত্যি কথা।
আমি কিন্তু বলছি যে আমার ছেলে
স্থানেই আছি, ব্যাস।
আমি আফসোস করিনি।
তুই করবি না তো।
আজকে সারাদিনটা এদিকে ওদিকে খেয়ে খেয়েই কেটে যাচ্ছে। তো সন্ধ্যের সময় এসেছিলাম ছেলেকে ক্যারাটে দিতে, তারপরে বুলটি এলো, বুলটি আর আমি বসেছিলাম। তো বুলটি বলছে আমার মাথায় না প্রচণ্ড যন্ত্রণা করছে, চা খেলে ভালো হতো। তো বুলটিকে বললাম চ আমার সঙ্গে হাঁটতে হাঁটতে একটা দোকানে গিয়ে চা খেয়ে আসি, ওখানে যেহেতু আমার কালেকশনও আছে, কালেকশনও করা হবে আর চাটাও খেয়ে আসা হবে। হ্যাঁ, তো আমার আর একটা আবার বান্ধবী বলছে ওইখানে চা খেতে যাবি কেন, ওখানে তো আমার বাড়ি, চ আমার বাড়িতে গিয়েই চা খাবি। তো সোজা চলে গেলাম বান্ধবীর বাড়িতে, বান্ধবীর বাড়িতে গিয়ে চা খেলাম। আর বান্ধবীর হাজব্যান্ড বাড়িতে ছিল, তো দাদা আবার আমাদের জন্য জিলাপি, সিঙ্গারা, গুটকি সব নিয়ে আসলো। তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করে গল্প করে ছেলেদেরকে আবার নিতে আসলাম ক্যারাটে ক্লাসে। তারপরে ওখান থেকে ছেলেদেরকে বাড়িতে নিয়ে যে যার বাড়িতে চলে এলাম। তো বাড়িতে এসে দেখছি সঙ্গীতা আবার পরোটা আর আলুর তরকারি রান্না করেছে।
খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, এখন সাড়ে দশটা বাজছে। তো আজকে না সেরকম ঠান্ডা নেই জানো তো, ঠান্ডা নেই বলতে ঠান্ডা নেই। কালকেও ঠান্ডা লাগছিল, কালকেও আমি মানে সোয়েটার পরে ছেলেকে স্কুলে দিতে গিয়েছি, ওকে আনতে গিয়েছি, কিন্তু আজকে সকাল থেকে না সোয়েটার গায়ে দিয়েছিলাম না মানে চাদর গায়ে দিয়েছিলাম। তো সন্ধ্যের সময় ওই মানে ক্যারাটে থেকে এসে যাই হোক এই যে চাদরটা গায়ে দিলাম। তো ঠান্ডা দেখতে দেখতে দেখো কমে গেল, মানে একদিনেই কমে গেল। আজকে মানে দুপুরবেলাতে যখন ওখানে মানে ছিলাম আর কি, রোদে মানে দাঁড়ানো যাচ্ছিল না, এমন অবস্থা হয়েছিল। আর আমি খালি পায়ে ঘুরছিলাম, আমি না সবাই যেহেতু খালি পায়ে মানে খালি পায়ে ঘুরছিল ওখানটায়, হ্যাঁ মন্দিরে তো খালি পায়ে ছাড়া ভেতরে জুতো পরে যাওয়া যায় না, তো সানে পা দেওয়া যাচ্ছিল না, এত তাপ। মানে আজকে শুনলাম নাকি একত্রিশ ডিগ্রি মানে তাপমাত্রা পড়েছে। হ্যাঁ, তো আমি মানে বুলটিকে বলছি যে মানে গরম না পড়তেই মানে একত্রিশ ডিগ্রি হয়ে গেল, তাহলে যদি গরম পড়ে তাহলে তো মনে হয় ষাট ডিগ্রিতে চলে যাবো।
এবার মনে হয় গরমে আমরা পুড়ে যাব। হ্যাঁ সত্যি বলছি, আজকে মানে খুব গরম লাগছিল দুপুরবেলাতে। তো বুলটি যখন এসেছিলো ক্যারাটে করাতে, তখন তো বুলটি বলছে জানিস তো আজকে রোদে সারাদিন মানে ছিলাম, মাথার মধ্যে কেমন যন্ত্রণা করছে, মানে ঘুরপাক খাচ্ছে এরকম বলছে। হ্যাঁ তো যাই হোক, আজকে সারাদিন খুব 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 আনন্দ করেছি, সারাদিন দারুণ আনন্দ করে কেটে গেছে। হ্যাঁ জানো তো, তোমাদেরকে তো বলতে ভুলেই গেছি একটা কথা। আজকে যখন মানে ছেলেকে স্কুলে নিতে আসলাম তখন কি হয়েছে জানো তো, একটা হুনু স্কুলের সামনে, মানে স্কুলের গেটের সামনে এপার থেকে ওই পার হচ্ছিল, আর রাস্তা দিয়ে একটা বাইক যাচ্ছিল, বাইকটার সঙ্গে না ওই হুনুটার এক ধাক্কা দিয়ে হুনুটা তো সেই উল্টান পাল্টান খেতে খেতে তো হাইড্রেনের মধ্যে পড়ে গেল। আমরা তো ভাবলাম মনে হয় হুনুটা মরেই যাবে। তারপরে যাই হোক হুনুটা ওই ড্রেনের ওপর থেকে উঠে লাফাতে লাফাতে ছাদে উঠে পড়লো। দিয়ে ছাদে গিয়ে না একবার এদিক যাচ্ছে একবার ওদিক যাচ্ছে, মানে তালকানা হয়ে গেছে ও, মানে ভয়ে আতঙ্কে এরকম হয়ে গেছে। আর যেই ছেলেটার গাড়িতে হয়েছে সেই ছেলেটা যাই হোক ব্যালেন্স করে দাঁড়িয়ে গেছিলো, ওর ফোন টোন তো সব পড়েই গেছিলো। যাই হোক ছেলেটা পড়ে যায়নি, পড়ে গেলে ও বেশ মানে খামখুতা হতো। তো আজকে সারাদিন আমার আজকে কি বলবো, ভালোও যাচ্ছে খারাপও যাচ্ছে, মানে ভালো যেরকম গিয়েছে খারাপও যেরকম গিয়েছে। হনুমানের ওরকম দেখে খুব কষ্ট হলো এক কথা। দ্বিতীয় দ্বিতীয় কথা হচ্ছে আজকে আমার কাজটা না ভালো হয়নি, একেবারে বেকার হয়েছে আজকে সারাদিনের কাজটা আমার। হ্যাঁ তো যাই হোক আজকে কাজ খারাপ হলো হলো, কালকে সব ঠিকঠাক হয়ে যাবে। তো যাই হোক এই যে বিছনা টিছনা করে শুয়ে পড়েছি রাতের বেলাতে। ছেলে গেছে ওপরে, ওর মাসির সঙ্গে ওপরে ফোন দেখছে, ওর এটা প্রতিদিনের ডিউটি। ও পড়া মানে পড়া টড়া করে রাতবেলায় খাওয়া দাওয়া করে ওপরে যায়, দিয়ে এক আধ ঘন্টা ওপরে থাকে, তারপরে নিচে আসে। তো দেখতেই পাচ্ছ আজকে ঠান্ডা লাগছে না বলে চাদরটাও আমি, চাদর না একটা ব্ল্যাঙ্কেট, ব্ল্যাঙ্কেটটাও শার্ট করে দিই। অন্যান্য দিন ব্ল্যাঙ্কেট শার্ট করে, অন্যান্য দিন কি বলবো কালকেই মানে ব্ল্যাঙ্কেট শার্ট করে ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকে তবেই বসেছিলাম। আর আজকে ব্ল্যাঙ্কেট খোলার কোনো প্রয়োজন পড়েনি। হ্যাঁ তো যাই হোক চলো ভিডিও এডিট করতে হবে আমাকে এখন। সকলকে টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আমিও খুব ভালো আছি, সাবধানে চলাফেরা করছি আর সাবধানেও থাকছি। তো সকলকে টাটা, গুড নাইট, কেমন?